জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকে আমি ক্যামেরার এই পারে আছি, আর মানে প্রত্যেকবারে আমি ক্যামেরার এই পারে থাকি, আর আর ক্যামেরার সামনে থাকে আমাদের গোলু থাকে। তো আজকে আমি ক্যামেরার এই পারে। তো আজকে একটা টপিক তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে সেটা হচ্ছে আমার জীবনে আমি Vegetarian কিভাবে হলাম। তো আমি কিন্তু Vegetarian ছিলাম না, মানে আমরা জন্মগত ছিলাম হচ্ছে আমরা যেমন নর্মাল মানুষ হয় তো তেমন আমার জীবন ছিল। তো আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আমাদের আমার জীবনে কিভাবে আমি Vegetarian হলাম অথবা প্রসাদ ভোজি কিভাবে হলাম আমি এত কম বয়সের মধ্যে। তো তোমরা অনেকেই প্রশ্ন করো এবং মানে তোমরা অনেকেই কি বলবো মানে চাইছো কিন্তু হতে পারছো না এখনো অবধি, তোমরা কিভাবে ভেজিটে মানে Vegetarian হবে কিন্তু হতে পারছো না, নিজে চাইছো বাট হতে পারছো না। তো আমি সেটা প্রথমেই বলবো, সেটা ভগবানের উপর ছাড়ো, কারণ ভগবান যতক্ষণ না কৃপা করবে ততক্ষণ তুমি হাজার চেষ্টা করলেও তুমি হতে পারবে না। ভগবান যতক্ষণ না কৃপা করছে তোমাকে, রাধারানী যতক্ষণ না কৃপা করছে ততক্ষণ হবে না। তো আমি আমার জীবনে যে Vegetarian স্টোরিটা, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি কিন্তু এক বছর, ঠিক এক বছর আগে এই সময়টাই ওই ডিসেম্বর ধরো, হ্যাঁ ডিসেম্বর জানুয়ারি, আমি কিন্তু Vegetarian ছিলাম না। আমি এক বছরের মধ্যে কিভাবে চেঞ্জ হয়েছি। তো আমি এক বছরের মধ্যে আর অর্থাৎ তখন আমি মানে সবই যেমন খেতাম সবই কিছু করতাম। তো আমার মানে আর কি আমার জীবনে গোলু এসেছে হচ্ছে অক্টোবরে দু হাজার পঁচিশ, হ্যাঁ দু হাজার পঁচিশে অক্টোবর, দু হাজার পঁচিশে অক্টোবরের পনেরো তারিখে এসছে আমার গোলু। তো আমার গোলু এসেছে। তো আমি কি আমি ভাবতাম যে আমি ভাবতাম কি যে আমি হব হয়তো, মানে এত ছোট বয়সে আমি হব না, একটু বড় হলে হব, বা আমি চেষ্টা করব ভগবানের কাছে। আমি আমি ভগবানকে অনেক বলতাম, বিশেষ করে আমার রাধারানীকে, বিশেষ করে আমি ভগবানের থেকেও বিশেষ করে আমি রাধারানীকে বলতাম। কারণ আমার গোলুসোনার পরিবারে তোমরা জানো অনেকেই আমাকে কিশোরী দাদা বলে। তোমরা পার্সোনালি আমাকে অনেকে মেসেজ করে জিজ্ঞাসা করো যে তুমি কিশোরীর দাদা কিভাবে হলে। তো আমি কিন্তু দু বছর আগে আমি কিন্তু ছিলাম না, মানে ভক্তি জীবনে আমি আসিনি। তো আমি ভক্তি জীবনে এসেছি, মানে কিশোরীর দাদা কিশোরী দাদা হয়েছি, আমার আর কি আমার নিজের কোনো বোন নেই। তো আমি মানে ছোটোবেলায় আর কি বা আমার বোনের জন্য আমি খুব মানে মন খারাপ করতাম, মানে যখন একটু মানে আমার কষ্ট হতো আর কি বোনের জন্য ছোটোবেলায়। আর সেই সূত্রে আমার মা বলে যে আমার বোন নেই তো কি, আমার রাধারানী হচ্ছে আমার বোন, মানে কিশোরী। তো সেদিনকে আমি যখন আমি বোন বলেছিলাম ওকে, আমার কিশোরীকে, তো সেদিনকে আমার গোলুর মা অর্থাৎ সঞ্চিতা দি, তোমরা চেনো গোলুসোনার পরিবারের সঞ্চিতা দি, তো আমাকে একটা কথা বলেছিল যে তুই কিশোরীকে বোন মানে বোন করলি, তুই দাদা হলি, তোকে কিন্তু ও নিরামিষ করে ছেড়ে দেবে, তোকে কিন্তু নিরামিষ করে ছেড়ে দেবে। সেই কথাটা আমি কিন্তু তখন আমার কোনো মানে এইসব দিকে বলো বা ভগবানের প্রতি মানে তখন অতটা মানে কিছু বিশ্বাস ছিল না, বা কিছু মানে আমি যেমন নর্মাল মানুষ হয় সে সেই সেই রকম। তো যাই হোক, আমি একটু নার্ভাস ফিল করছি মানে ক্যামেরার সামনে এদিকে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তখন আমি কিছু মানে ছিলাম না, জাস্ট এমনি নর্মাল মানুষ যেমন হয়। আমি বারবার <laughs> ওইদিকে তাকাচ্ছি কারণ আমার ভগবান আছে ওদিকে, রাধা মাধব রয়েছে তাই জন্য, আর গোলু রয়েছে, আমি তাই জন্য বারবার ওইদিকে তাকাচ্ছি যাতে। আর ঠিক তখন আমাকে গোলুর মা বলেছিল যে, মেন কথা আসা যাক, যে আমার গোলুর মা বলেছিল যে তুই ওকে বোন বানালি, ও কিন্তু নিরামিষ করে ছেড়ে দেবে। এই কথাটা আমাকে বলেছিল। আর ঠিক আজকে তাই হয়েছে। ভগবানের রাধারানীর অশেষ কৃপা আমার ওপর, যে আমাকে রাধারানী তার কৃপা করেছে, তার তাকে সেবা করার সুযোগ করে দিয়েছে আমাকে। তো আমি যখন মানে আমি ভাবতাম যে হব, আমাদের আশেপাশে কিন্তু এরকম কেউ মানে যে Vegetarian বলো কেউ কিন্তু নেই আমাদের আশেপাশে, যেমন নর্মাল মানুষ হয় ঠিক সেই রকম আমাদের আশেপাশে কোনো কেউ Vegetarian বলো নেই এরকম। তো আস্তে আস্তে দেখছি হচ্ছে, তো সেটা পরের কথা। আর কি হতো, আমাকে মানে আমি জোর, আমি খাবো না, আমার জোর করে মা বকতো যে খা কিছু এরকম, মানে আমি কি বলবো যে আমাদের বাড়িতে যেমন বাঙালি পরিবারে হয়, যেমন মাছ, মাছ তো রোজেরই বলতে পারো হয়। তো সেইটা আমি মানে কি বলবো মাছ খেতাম না, বাট মাছের ঝোলটা খেতাম এরকম, মানে প্রথম প্রথম দিকে যখন ভগবান কৃপা করছে। তো আমি ভগবানের কাছে গিয়ে খালি বলতাম, রাধারানীকে বলতাম যে আমাকে কৃপা করো, নয় এই জন্মে আমাকে তুমি তোমার করো এই জন্মে, আর না হয় না হয় আমি যদি না পারি, তুমি যদি আমাকে না কৃপা করো, তাহলে পরের জন্মে তুমি আমাকে এমন কোনো বৈষ্ণব ঘরে জন্মগ্রহণ করো যাতে আমি মানে ছোট থেকেই মাছ মাংস মানে বৈষ্ণবদের ঘরে যেমন হয়, তোমরা আশা করছি তোমরা বুঝতে পারছো।
যেমন মানে ছোটো থেকে আমার যেন ওই অভ্যাসটা থাকে। আমি যদি এই জন্মে না পারি, তুমি আমাকে আগের জন্মে আমি তুমি আমাকে মানুষ মানুষ হয়েই আমাকে পৃথিবীতে পাঠাও, মানুষ রূপেই, আর সেটা আমাকে বৈষ্ণব ঘরে জন্মগ্রহণ করো। আমি রাধারানীর কাছে এইটুকু আমি বলতাম এবং অনেক দিন আমি বলতাম, মাঝে মাঝে মানে আমি কাঁদতাম, কেঁদে কেঁদে বলতাম। আর তখন মানে কি বলবো, মানে ভগবানের কাছে গেলে, বিশেষ করে আমার রাধারানীর কাছে কিছু চাইলে আমি দেখি রাধারানী আমাকে, মানে ভগবান যত না আমাদের গোবিন্দ যতটা না আমার মানে কি বলবো কথা শোনে, মানে ভগবান হচ্ছে মানে চতুর, আমাদের ভগবান হচ্ছে চতুর, বিশাল চতুর যাকে বলে। আমাদের ভগবান এক এক সময় কথা শোনে, এক এক সময় আমার কথা শোনে না। কিন্তু আমার রাধারানীকে যাই বলি না কেন, আমি যাই বলি, আমার রাধারানী ঠিক মানে আমার কথাটাকে শোনে। কিন্তু সে জানে যে আমার জন্য কোনটা খারাপ কোনটা ভালো। তাই জন্য আমি ভগবানকে এবং রাধারানীকে কাছে প্রার্থনা করি, আমার জীবনে আমার জন্য যেটাই ভালো হোক তুমি জানো, তুমি আমার যে জীবনে যেটাই ভালো হোক তুমি সেটাই দেবে আমার আমার জীবনে। এছাড়া আমার আমার তো মনে হচ্ছে ভালো, যেমন একটা ছোট বাচ্চা, সে তো ছোট বাচ্চা, সে কিছু জানে না, সেটা একটা আগুন নিয়ে খেলছে, সে দূর থেকে ভাবছে সে আগুনটা কতটা সুন্দর মানে আলো হচ্ছে, কিন্তু একটা সামনে থেকে কতটা বিপজ্জনক সে একটা বড় তার মাই জানে। তেমন আমি এই মায়া জগতে থেকে বুঝতে পারছি না আমার জন্য কোনটা আগুন, কিন্তু ভগবান জানে আমার জন্য কোনটা আগুন, তাই জন্য আমাকে দূরে সরিয়ে রাখে তার থেকে। আর যাই হোক, আর আমি তখন আর কি মানে এক বছরই আগে বলতে পারো আমি সব কিছু মানে খেতাম, আস্তে আস্তে মাংসটা ছাড়ি। এবার জোর জবরদস্তি খাওয়ানোর ফলে কি হয়, আমাকে মানে ইচ্ছা থাকতো না এক এক সময়, এবার ঝোল দিয়ে ভাত খেতাম। এবার এবার মানে যখন জোর করে মা খাওয়াতো মাছ ফাছ, তখন কি হতো না আমার পেট ব্যথা স্টার্ট হলো, মানে খাবো না মানে অভক্তি করে মানে কি বলবো, যাই হোক করে খেতাম দু এক গাল, তাও পেটে ব্যথা স্টার্ট হতো এবং পেটটা মানে খুব কি বলবো, যেমন অভক্তি করে খেলে বা ভগবানের কৃপা থাকলে, যেটা তোমরা বলতে পারো যে ভগবান কৃপা করলে যেমন পেটে ব্যথা স্টার্ট হয়, এবং তারপর থেকে থেকে মাংসটা তো আমি মানে খাওয়া বন্ধ করে দিই এবং ডিমটাও খাওয়া বন্ধ করে দিই, মাছটা একটু খেতাম, অল্প আধটা খেতাম, তো জোর জবরদস্তি, তো সেটাও আমি আস্তে আস্তে বন্ধ করে দিই, কারণ আর আমার ভালো লাগে না। এবং এখন আমার প্রচণ্ড ননভেজের দিকে বলতে পারো প্রচণ্ড গন্ধ লাগে একটা মাছ বা মাংস, মানে যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন মাছের দোকান বা মাংসের দোকান যাই বলো না কেন, মানে যদি আমি চোখেও দেখি আমি মুখটা ঘুরিয়ে নিই, চোখেও যদি আমি দেখতে পাই আমি মুখটা ঘুরিয়ে নিই, এত মানে ঘেন্না এসে গেছে আর গন্ধ লাগে মানে কি বলবো। তারপর আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের মহারাজজি অর্থাৎ প্রেমানন্দজি মহারাজ অনেক রিলস আসতে থাকে। প্রেমানন্দজি মহারাজের যে বাণীগুলো হয়, একান্তিক দর্শন, তারপর নন ভেজ খাই বা আমরা মানে খেয়ে মানে কি বলবো, মহারাজজি যেগুলো বলে তো সেইগুলো আসতে থাকে মানে রিলসে, এবং সেই দেখি। এবং আমি যেহেতু খাওয়া বন্ধ করে দিই, তো তাই জন্য আমার মাও বন্ধ করে দেয়। কারণ আমার মা বলে যে আমার সন্তান খাচ্ছে না, আমি কি করে খাই। এবং আস্তে আস্তে থেকে থেকে এখন মা আর আমি খাই না। আমাদের বাড়িতে ভেজই হয় এখন, পুরো পিওর ভেজ। কারণ আমরা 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 দীক্ষা দীক্ষিত হয়ে গেছি, দীক্ষা নিয়ে নিয়েছি। তো রাধারানীর অশেষ কৃপা, এখন আমরা পিওর ভেজ। এবং একসময় আমি ভাবতাম আমি কোনোদিনও বৈষ্ণব জগতে আসতে পারবো না, কিন্তু রাধারানীর অশেষ কৃপা এবং রাধাকুণ্ডের রজ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি রাধাকুণ্ডের রজ দিয়ে তিলক পরেছি, কারণ আমাদের রাধাকুণ্ডের রজেই তিলক পরতে হয়। তো রাধারানীর অশেষ কৃপা আমার ওপর যে রাধারানী রাধাকুণ্ডের রজ দিয়ে আমাকে মানে তিলক পরেছি। এবং এবং মানে আমার বাবা খায়, বাবা এখনও ভেজ হয়নি, বাইরে মানে ঘরেতে এখনও কিছু ননভেজ আনা হয় না, ঘরেতে ননভেজ ঢোকানো হয় না, বাইরে খায়। এবং আমাদের বাড়িতে আমরা মা আর আমি হচ্ছে পিওর ভেজ। আর তোমরা যারা যারা হতে পারছো না বা তোমরা চেষ্টা করছো, চেষ্টা করো, অবশ্যই চেষ্টা করো, কারণ ভগবান বলে গেছে গীতাতে, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আমি আরও বলছি। আর ভগবান বলে গেছে, গীতাতেই বলে গেছে যে কাদের জন্য কি আহার। আমি তো এই মুহূর্তে গীতা নিয়ে বসেছি বসিনি, আর আমি তাই জন্য দেখাতেও পারছি না। তোমরা অনেক মানে গীতা প্রুফেও তোমরা দেখতে পাবে যে প্রমাণ আছে যে ভগবান বলে গেছে কাদের জন্য কি আহার। মানুষ হচ্ছে একটা বুদ্ধ, মানে কি বলবো, বুদ্ধিজীব। মানুষের মধ্যে সেই বিচার করার ক্ষমতা আছে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা আমাদের জন্য প্রয়োজন কোনটা প্রয়োজন নয়। মানুষের মধ্যে সেই বুদ্ধিটা আছে, কিন্তু একটা পশু বলো, বাঘ সিংহ, এদের মধ্যে কিন্তু সেইটা নেই, সেই বুদ্ধি ক্ষমতাটা তাদের মধ্যে থাকে না। তো তাদের জন্য তারা বাঘ সিংহ যেগুলো আর কি মাংস খায় যারা, সে প্রাণীগুলো, তো তারা খেতে পারবে, কারণ তাদের বুদ্ধি আর মানুষের বুদ্ধির মধ্যে অনেকটা পার্থক্য। একটা মানুষ একটা মানে বুদ্ধি দিয়ে সব কিছু করতে পারে। তো তাই জন্যই বলেছে আর আমরা আমাদের জন্য ভগবান বলেই গেছে যে গীতাতে বলেই গেছে তোমরা ভেজ হও, মানে নিরামিষ কোনো পশু বা কাউকে মেরে খেও না অন্তত। এবং যারা হতে পারছো না, আমি বলবো ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করো, ভগবানকে জানাও তোমরা। আমিও যখন মানে হয়নি, মানে আমি এই পথে আসিনি, আমি যখন হতে পারতাম না যখন নিরামিষ, তখন আমি ভগবানকে জানিয়েছি, ভগবানের কাছে কাঁদতাম গিয়ে যে ভগবান আমাকে নিরামিষ করে দাও, আমাকে বৈষ্ণব জগতে আনো। তো সেই সুযোগ ভগবান আমাকে দিয়েছে, আমাকে কৃপা করেছে, আমার রাধারানী কৃপা করেছে। তো আজকে আমি এই পথে, আর আমার জীবন পুরোটাই ভগবানের চরণে উৎসর্গ করে দেয়া। ভগবান যদি চায় আমাকে ভালো রাখতে, ভালো রাখবে, যদি না চায় ভালো রাখতে, এবার ভগবানের ব্যাপার। তবে ভগবান, ভগবানের চরণ আমি বা বৈষ্ণব যারা হয় তোমরা জানবে, ভগবানের চরণ আমরা ছাড়বো না। ভগবান যেমন রাখতে হয় আমাদের তেমন রাখুক, আমাদের নিজেদের কোনো এ নেই, ভগবান যেমন রাখতে হয় তেমন রাখুক। তারপর আমরা যখন এই দেহ ত্যাগ করব, তখন আমরা ভগবানের ধাম অর্থাৎ নিকুঞ্জে সেবার সুযোগ পাবো, ভগবানের, আমাদের রাধারানীর এবং ভগবানের সেবার সুযোগ পাবো। আমার মানে এখনই আমি ভাবছি কতটা খুশি হয়ে গেছি যে যখন আমি এই আমার এই কি বলবো, আমার এই দেহ মরে যাব, মানে এই দেহ আমার ত্যাগ হয়ে যাবে, মানে দেহটা নষ্ট হয়ে যাবে, বাট আমার যে সোল বা আমার যে আত্মাটা আছে সেই আত্মাটা কিন্তু নষ্ট হয় না। সেটা আমি ভগবানের চরণে, ভগবানের ধাম নিকুঞ্জে গিয়ে ভগবানের সেবা করতে পারবো। আমার এটাই এখন পরম সুখ। আর এখন হয়ে গেছে, যখন আমি বৈষ্ণব জগৎ মানে নিরামিষ হয়নি, তখন আমি গোলুকে যখন মানে ভোগ লাগাতাম, মানে কি বলবো যে মানে আমার ঠিক বাইরের যে খাবারগুলো হয়, মিষ্টি, চিড়ে, মানে এগুলো যে চিড়ে ভাজা এটা সেটা, তারপর মিষ্টি ফল, এইসব দিয়ে মানে নকুলদানা আমি কখনো দিই না, কারণ নকুলদানাটা ঠিক আমার পছন্দ হয় না। কারণ ভগবানকে একটা নকুলদানা দেবো, আমি এত ভালো খাচ্ছি বা ভগবানের কৃপাতে ভগবানকে নকুলদানা দেবো, এটা আমার ঠিক ভালো লাগে না। তো তাই জন্য আমি ভগবানকে নকুলদানা একদম পছন্দ করি না দেওয়াটা, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর তাই জন্য আমি এখন মানে তখন কি হতো, বিস্কুট দিতাম দুপুরবেলাতে, তারপর দুপুরবেলা ফল, একটু মিষ্টি এইসব দিতাম। তো আমার না খুব খারাপ লাগতো যে আমি নিজে ভাত খেয়ে নিচ্ছি, তো আমার গোলুকে দিচ্ছি না।
আর তাই জন্য খুব খারাপ লাগতো। এবং ভগবানের কৃপায় এখন আমরা যাই, মানে আমরা তো প্রসাদ পাই এবং যাই আমরা রান্না হয় তো আমরা সেটাই ভগবানকে আগে ভোগ লাগাই, আমাদের গোলুকে। তো গোলুকে ভোগ লাগিয়ে তারপর আমরা প্রসাদ পাই। তো এখন আমার মা নেই যেহেতু, আর গোলুর এখন খেতে ইচ্ছা করেছে পাটিসাপটা, তো সেটাই ওকে এখন বানিয়ে ওকে ভোগ লাগিয়েছি, তারপর আমি প্রসাদ পেয়েছি। এখন ও বসে আছে, আর ওকে ভোগ লাগিয়ে ওর এখন যেটা ইচ্ছা হয়, এখন দুপুরে ভাত ভাত দিই, রাতে রুটি হলো বা যাই কিছু আমরা যেহেতু খাই, আমাদের কোনো সেবা মানে ভোগ লাগানো ঠিক থাকে না। আমরা যতবার বাই আমরা যতবার মানে খাই ততবারই ভগবানকে ভোগ লাগানো হয়, তারপর আমরা প্রসাদ পাই। আর যারা যারা এখনও Vegetarian হতে পারছো না তারা অবশ্যই চেষ্টা করো ভগবানের কৃপায়, ভগবান ঠিক কৃপা করবেন। ভগবান কৃপালু, আমাদের রাধারানী কৃপালু, লাডলিজি লাডলি লাডলিজিকে বলো, তোমরা জানাও, শ্রীজিকে জানাও, শ্রীজি তোমাদের অবশ্যই কৃপা করবে। আমাদের শ্রীজির মতো দয়ালু কৃপালু আর এই জগতে কেউ হয় না, বিশ্বাস করো তোমরা। আমাদের শ্রীজি যা কৃপালু দয়ালু, আমাদের শ্রীজির মতো আর কেউ হয় না। শ্রীজিকে জানাও, অবশ্যই তোমরা পাবে। এবং আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভগবানের সেবা করে যেও, ভগবানের সেবা করো এবং বেশি বেশি করে নাম জপ করো। তোমরা দেখবে তোমরা প্রেমানন্দজির মহারাজের যে বক্তব্যগুলো তোমরা শুনবে, আশা তোমরা শোনো আশা করছি। আর তোমরা শোনো, দেখবে তোমরা আস্তে আস্তে পারবে ভক্তি জীবনে এগোতে। আর মহারাজজি বলে নাম জপ করতে, তোমরা বেশি বেশি করে নাম জপ করো। তোমরা কাউন্টারও করতে পারো অথবা মালাতেও জপ করতে পারো। তো আমার যেহেতু এখনও মালা নেওয়া হয়নি, তাই জন্য আমি কাউন্টারই এখন করি আপাতত। আর হাতেতেও করি, হাতে করগুনা আমাদের গুরু বাবা যেটা বলে দিয়েছে সেটা তো করি, আর কাউন্টারে যেটা করি। আর তুলসীর মালা যারা আমিষ খাও তারা তুলসীর মালা জপ করতে পারবে না। আর যারা তারা এমনি যে কোনো কাঠ বলো, নিম নিম কাঠের হয়, সেইগুলোতে তোমরা জপ করো, তুলসীর মালাতে মানে তুলসীতে জপ করতে পারবে না। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং রাধারানীর কাছে যারা এখনও হতে পারছো না Vegetarian, প্রার্থনা করো, রাধারানী ঠিক তোমাদের কথা শুনবে। এবং ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করছি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরি বল।